নাশকতার ছো/বলে সর্বশান্ত প্রান্তিক চাষি উত্তম দাস। প্রতিহিংসার আগুন জ্বলল উত্তম দাসের সবজি খেতে। সকাল হতেই নাশকতা দৃশ্য ধরা পড়ল চোখের সামনে। প্রায় লক্ষাধিক টাকা বিনিয়োগ ছিল উত্তম দাসের এই সবজি খেতে। রাতের আধারে কে বা কারা এই নাশকতা চালালো তা জানা নেই প্রান্তিক চাষি উত্তম দাসের পরিবারের। সকালে সবজি ক্ষেতের এই পরিণতি দেখে কান্নায় ভেঙে পড়তে দেখা গেল প্রান্তিক চাষি উত্তম দাসের স্ত্রী অর্পিতা দাসকে। একসময় ক্ষেতের আলে মূর্ছাও যান অর্পিতা দেবী। চাঞ্চল্যকর ঘটনা ঘটল বক্সনগরের বাগবের গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে। মাথায় বাজ পড়া অবস্থায় সংবাদ মাধ্যমের সামনে ক্ষতিগ্রস্ত অর্পিতা দাস বিস্তারিত জানান।
একটা
কত টাকা খরচা হয়েছে মোটামুটি আপনার?
আমার 1 লাখ টাকা খরচ হয়েছে। আমি এটা কামলা কুমলা লইয়া বাঁশ বুস লইয়া সব করছি। 1 লাখ টাকা বিষ হয়েছে। আমি এক কালি ফসল করছি।
এখন আপনার দাবি কিটা?
আমার দাবি চাই আমি যে কাছে তারে যদি ধরে, আমি চাই যদি শক্ত বিচার চাই। আমি এটি ফসল করছি, কষ্ট করে করছি। আমার শিবুতারে পড়ামু কিতা, খাওয়ামু কিতা? আমি তো বাচ্চারা পড়াই খাওয়াই এটি দিয়া আমি কেমনে করতে করু?